এটাই রয়েছে এই স্থানের পূজা মণ্ডপ। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই ফলহারিণী অমাবস্যা উপলক্ষে মায়ের জন্য কত কিছু আয়োজন করা হয়েছে আপনারা দেখুন। এই স্থানে কিন্তু মা শ্মশানকালী রূপে খুব সুন্দরভাবে বিরাজমান রয়েছে। এই স্থানে পেয়ে গেলাম এই পূজারই একটি ব্যানার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পরিচালনায় রয়েছে নব উদয় সংঘ এবং স্থান রয়েছে অভিরামপুর জোড়া বটতলা। তো আজকেই কিন্তু এই স্থানে মায়ের আরাধনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, শ্রী সাউন্ড কিন্তু তার চারটি বেস কিন্তু নতুন বানিয়েছে। শ্রী সাউন্ড কিন্তু তার তিনটে CA20 নতুন নিয়েছে, দেখাবো কেমন রেজাল্ট করে।
अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा, हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं।
Sunanta official present this video. সকলে দয়া করে পুরো ভিডিওটি দেখুন।
তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি নতুন ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome. So বন্ধুরা, আজকে চলে এসেছি কিশোরপুরের পার্শ্ববর্তী এলাকা, যেটি বন্ধুরা অভিরামপুর জোড়াবটতলা নামে পরিচিত। আর যেই স্থানে বন্ধুরা ফলহারিণী অমাবস্যা পূজা উপলক্ষে চলে এসেছে শ্রী সাউন্ড গোতলাহাট থেকে। তো দেখাবো তার নতুন পপ মিডে কেমন তার সেটা কি বাজায়। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলে এলাম বন্ধুরা কিশোরপুরের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ অভিরামপুর জোড়াবটতলায়। সেই দূরেই দেখতে পাচ্ছেন রয়েছে বক্সটি, এবং আর একটু গেলেই দেখতে পেয়ে যাবেন পূজা মণ্ডপ। তো প্রথমে যাব বক্সের কাছে, তারপরে যাব পূজা মণ্ডপ দেখতে।
DJ Joydev Raichak से।
कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
Subscribe now, DJJS Remix Channel, Raichak से।
তো চলে এলাম অভিরামপুর জোড়াবটতলার পূজা প্রাঙ্গণে। এই স্থানে কিন্তু পূজিত হচ্ছে মা শ্মশানকালী। আর এই পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে গোতলাহাট থেকে শ্রী সাউন্ড।
এই স্থানে পেয়ে গেলাম এক এই পূজার ব্যানার, দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, আর পরিচালনায় রয়েছে নব উদয় সংঘ ক্লাব, আর স্থান রয়েছে বন্ধুরা অভিরামপুর জোড়া বটতলা। তো আজকেই কিন্তু রয়েছে 22শে জ্যৈষ্ঠ অর্থাৎ 5ই জুন, আজকেই কিন্তু এই স্থানে শ্মশানকালী মায়ের আরাধনা রয়েছে। সামনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দিরে কিন্তু বিরাজমান রয়েছে মা শ্মশানকালী। তো দেখাবো কেমন রূপে বিরাজমান রয়েছে এই স্থানে মা শ্মশানকালী। দেখুন বন্ধুরা, এই স্থানে কিন্তু মা খুব সুন্দর রূপে শ্মশানকালী রূপে বিরাজমান, আর এই পুজোর জন্য কত কিছু আয়োজন করা হয়েছে বুঝতেই পারছেন। তো আপনারা সকলে এই স্থানে মা শ্মশানকালীকে দর্শন করে নিন এবং কমেন্টে সবাই লিখতে ভুলবেন না, জয় মা কালী। তো শ্রী সাউন্ড কিন্তু তার চারটি সিক্সের বেস বানিয়েছে ASB cabinet centre থেকে। তো এই স্থানে দুটি বেস এসেছে এবং চারটি টপ কিন্তু পুরানোই রয়েছে, শুধুমাত্র চারটি বেস নতুন হয়েছে, কিন্তু এই স্থানে দুটি বেস এসেছে। দেখুন এই বেসটি কিন্তু চলে আসছে ASB cabinet centre থেকে। আমি অবশ্য আপনাদেরকে নাম্বারটি বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, 9064089708। সামনে রয়েছে বক্স এবং বক্সের ঠিক ব্যাক সাইডে রয়েছে মেশিন সেটআপ। তো এখানেই রয়েছে এই শ্রী সাউন্ডের মেশিন সেটআপ, দেখতেই পাচ্ছেন পরপর কিন্তু তিনটে নিয়েছে নতুন সাউন্ড স্ট্রেঞ্জার CA20, আর টুইটারে বাজানোর জন্য রয়েছে একটি স্ট্রেঞ্জারের 701। এবং এই স্থানে পরপর দেখতেই পাচ্ছেন দুটি রয়েছে স্টেবিলাইজার, আর এই স্থানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট প্যাড এবং প্রেসার বোর্ড। আর ওখানে দেখতে পাচ্ছি এম সিরিয়াসের অ্যাম্পলিফায়ার রয়েছে এবং একটি 701 রয়েছে।
बहुत बड़ी गलती की है तूने यहाँ अकेले आकर। मुन्ना झुंड में तो सुअर आते हैं, ये अकेला क्या। YouTube by DJ MS Present.
इलाके का एक ही टाइगर जब वो आता है छा जाता है। DJ BM Remix. YouTube by DJ MS Present. अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट
DJ BM Remix. YouTube by DJ MS Present.
DJ BM Remix.
हमारी लोहा प्रहार आज একবার ওঠে তাহলে চামচেগুলো একেবারে হাওয়া।
Bangla Remix.
बेटा, मैं ना तुझे अस्त्र से मारूंगा, ना शस्त्र से मारूंगा, ना दिन में मारूंगा, ना रात में मारूंगा, ना अंदर मारूंगा, ना बाहर मारूंगा। मैं तुझे अपने दिल और आवाज से मारूंगा।
तो हमसे डरा करो।
Abhijit Remix Ballabhpur Sheikh.
भाइयों, सिस्टम मार देंगे।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো আপনাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। বাই। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ব্লগ ভিডিওয়ে। ধন্যবাদ।